الحمد لله الذي من علينا بالإسلام، والصلاة والسلام على خير الأنام محمد بن عبد الله وعلى آله وصحبه الكرام والتابعين لهم بإحسان إلى يوم القيام. أما بعد، فقد قال الله سبحانه وتعالى شانه في محكم تنزيله: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে দ্বীনি কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিদেরকে একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সে উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করা, আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করা, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মাওলা বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে জিন জাতি, মানুষ জাতি, আদম জাতিদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি শুধু একমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। অন্য কারো ইবাদত করার জন্য আমি দুনিয়ার মধ্যে সৃষ্টি করি নাই। আমার বান্দা আমাকে আল্লাহ বলবে, এই জন্য আমি দুনিয়ার মধ্যে মানুষদেরকে সৃষ্টি করছি। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আইসা সর্বপ্রথম তার নিজের বাড়ি না বানাইয়া ইবাদতের বাড়ি বানাইছে, ইবাদত করার জন্য ঘর তৈরি করছে, সেটা হলো বাইতুল্লাহ। আল্লাহ তাআলাকে এখানে বসে ইবাদত করবে। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তিনি সর্বপ্রথম ঘর বানাইছেন, সেই ঘরের নাম হলো বাইতুল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আল্লাহকেই যেন আমরা আল্লাহ বলে স্বীকার করি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। আমরা গরু পালন করি, ছাগল লালন পালন করি, মুরগি লালন পালন করি, একটা টার্গেট আছে, একটা উদ্দেশ্য আছে। গরু পালন করার পিছনে একটা উদ্দেশ্য আছে। ওই গরু থেকে আমি দুধ নিব, আমি ওই গরু থেকে বাচ্চা নিব, আমি ওই গরুটাকে বিক্রি করে টাকা নিব, আমি ওই গরুটাকে জবাই করে গোশত আহরণ করব। এই উদ্দেশ্যে আমি গরুটাকে লালন পালন করি। আমি একটা আম গাছ রোপণ করি, এখানেও আমার উদ্দেশ্য আছে। ও আল্লাহর বান্দা, তুমি আম গাছটা রোপণ করছো, শুধু বেহুদা সৃষ্টি, তুমি বেহুদা রোপণ করো নাই। ওই রোপণের পিছনে তোমার একটা টার্গেট আছে, তোমার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে ওই আম গাছ থেকে তুমি আম খাবা, ওই আম গাছ থেকে তুমি আম আরোহণ করবা। ওই আম গাছ যদি আম না দেয়, তুমি ওই আম গাছটাকে কাইটা লাকড়ি বানায়া চুলায় আগুন জ্বালায়া ভাত রান্না করে খাও। ঠিক তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে ইবাদত করার জন্য বানাইছে। তুমি যদি ইবাদত না করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও আমাকেও কাইটা জাহান্নামের মধ্যে ফেলাইবে। তাই দুনিয়া হলো, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের পুঁজি ইনকাম করার জায়গা, পুঁজি সঞ্চয় করার জায়গা। দুনিয়া থেকে যে যত নেকি আমল করে নিতে পারবে তার মাকামও হবে অত বড়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় আয়াতের নম্বর বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে পারো আমার উম্মা, আমার বান্দা ও আমার বান্দারা, কে পারো সবচেয়ে ভালো ইনকাম করতে, কে পারো সবচেয়ে ভালো আমল করতে? যে সবচেয়ে ভালো আমল করবে তার আমি আমলটা দেখব, তোমাদের আমলের মধ্যে প্রতিযোগিতা আমি দেখব, তোমরা কে সবচেয়ে ভালো বেশি আমল করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন, আমি তোমার চেয়ে বেশি আমল করতে পারি কিনা, আমরা পরস্পরে বেশি বেশি আমল করতে পারি কিনা, এইটা পরীক্ষার জন্য দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করছে।
যেমন ভাবে খেলার মধ্যে, খেলার ময়দানের মধ্যে, ফুটবল খেলার ময়দানের মধ্যে যখন খেলা ছাড়া হয়, প্রতিদ্বন্দ্ব দুই দল থাকে, এক দল যদি 50 রান নেয়, এক দল যদি 50 রান নেয়, প্রতিবন্ধক দল তারা বলে না যে আমরা 55, আমরা 45 রান নেব বা আমরা 49 রান নেব। তাদের টার্গেট থাকে আমরা 51 রান নেব, এক রান বেশি নেওয়ার চেষ্টা করে, 50 রানের চেয়ে বেশি রান নেওয়ার চেষ্টা করে। ঠিক তেমন এইভাবে ওখানে যেমন ভাবে মুসাবাকা হয়, প্রতিযোগিতা হয়, ঠিক তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে একে অপরে পরস্পরে কে কার চেয়ে বেশি আমল করতে পারে এই উপরে প্রতিযোগিতা দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই জন্যই তো রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে প্রচন্ড মুসাবাকা হতেন। তারা পরস্পরে প্রচন্ড পরিমাণ প্রতিযোগিতা করতেন, আমলের মধ্যে প্রতিযোগিতা করতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবারা, কে কোথায় আছো? তোমাদের কাছে আমি কালেকশন করতেছি, তোমরা তোমাদের মাল সম্পদ থেকে কিছু না কিছু হলেও দান করো। সমস্ত সাহাবায়ে কেরাম তাদের নিজ নিজ গ্রহে চলে গেলেন, নিজ নিজ বাসস্থানে চলে গেলেন, নিজ নিজ বাড়িতে চলে গেলেন। যার পরে ওখান থেকে তারা তার সাধ্য অনুযায়ী মাল নিয়ে আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ওমর, তুমি তোমার মাল ধন সম্পদ থেকে কি পরিমাণ মাল আনছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদকে তিন ভাগ করলাম, তিন ভাগ করে দুই ভাগ নিয়ে আসছি আর এক ভাগ আমার পরিবারের জন্য রেখে আসছি। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই উত্তর দিলেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি তোমার সম্পদ থেকে কি পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় নিয়ে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পুরো সম্পদ আমি আপনার দরবারে হাজির করলাম। আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, বাসার জন্য কিছুই রেখে আসো নাই? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি কি তোমার বাসার জন্য কিছু রেখে আসো নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাসায় আপনার মুহাব্বত এবং আল্লাহ রাব্বুল আলামিনকে রেখে আসছি। সুবহানাল্লাহ। তার মানে হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরো সম্পদ দান করে দিয়েছেন, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের তিন ভাগের দুই ভাগ দান করেছেন। তার এখানেও বোঝা গেল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিতে গেলেন। এইভাবে পরস্পরে আমলের মুসাবাকা করতেন, প্রতিযোগিতা করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।